হেই হাই সবাইকে, আমি অঙ্কিতা, আমার একটা ছোট্ট মিনি ব্লগে জানাচ্ছি তোমাদের আবারও welcome. তো আমি সকালবেলায় বেরিয়ে পড়েছি, রান্না বান্না সেরে টিফিন টুফিন নিয়ে কিন্তু অফিসে চলে যাচ্ছি। তো দেখো কি সুন্দর মিষ্টি রোদ, এখন কেন জানি না রোদটা তাও ভালো লাগছে, কিছুদিন পরেই কিন্তু এই রোদটা আর সহ্য করা যাবে না। তো এই দেখো চলে এসেছি প্রায়, এখন আমি অফিসে পৌঁছে যাব। তো সামনেই দেখতে পেলাম কি সুন্দর সুন্দর কতগুলো গাছ লাগিয়ে রেখেছে। গাছ দেখতেও কিন্তু ভালো লাগে, তাই না? গাছে কিন্তু আমাদের মানে প্রাণ বাঁচিয়ে রাখার একটা প্রধান কারণ। তো দেখো অফিসের সামনে লিফটের সামনেই একটা ঘড়ি টানিয়ে দিয়েছে। তো এই দেখো এটা কিন্তু আমার অফিসের ভিউ, মানে আমি পাশ দিয়ে পুরো মানে দৃশ্যটা দেখি আর আমার সারাটা দিন যেন এইটার দিকে তাকালেই ঘুম ঘুম পায়। তো এই দেখো কাজে বসবো সেটাই ভাবছিলাম যে এখন কি মানে কাজ শুরু হয়ে যাবে। তো সকালবেলায় যা যা যাবতীয় কাজ থাকে সেটা তোমরা আমার আগের ভিডিওতেই দেখেছো, সব কিন্তু গুছিয়ে আমি করে এসেছি। তো এই দেখো এখন লাঞ্চ টাইম হয়ে গেছে আমাদের 2:05। তো আমি আর এই দিদিটা নতুন এসছে, ও কিন্তু লাঞ্চ করব। ওই পাশে সবাই রয়েছে। তো আমি এখানে দেখো আমার বর মাছ এনে দিয়েছিল সকালে 4 পিস, ওর 2 পিস আমার 2 পিস। তো সিম্পল মাছের ঝোল আর ভাতই করেছিলাম, আর বেগুন ভাজা করেছিলাম, সেটা সকালে খাওয়া হয়েছিল। আর এ দেখো আমরা কিন্তু সবে খাওয়া শুরু করে দিয়েছি, সবাই না আমরা একসাথে খাই। তো ওদের ক্লিপ নিলাম না, ওরা একটু লজ্জা পাচ্ছিলো। আর এ দেখো সৌমিতা দি আমার জন্য স্পেশালি আমের আচার নিয়ে এসছে, চাটনি না আচার কী বলে এটাকে, তো সেই লাগে, মানে আমি কি ভালোবাসি আমি জানি না, আমি এটা খেতে খুব ভালোবাসি। মানে অর্ধেক আমি খেয়ে ফেলেছি, অর্ধেক পুরোটাই, বুঝতেই পারছো। আর এই যে মানে সুব্রত দা খালি খ্যাপাচ্ছে আমাকে আমি খাই দেখে। তো এখন আমাদের কিন্তু মানে টি টাইম ব্রেক দিয়েছে 5টাতে, তো 5টা 20 পর্যন্ত এই টাইমটা থাকে। তো নিচে যাই, খাই না কিছু, মানে চা ফা আমি অত ভালোবাসি না খেতে, তো তবুও যেতে হয় সবাই যখন যায়। তো এই দেখো কি সুন্দর না সূর্যটা এখন অস্ত যাবে, তো এই দৃশ্যটা কিন্তু আমি নিয়ে নিলাম, খুব সুন্দর লাগছে। আর এই দেখো কি একটা জানি ফেলে রেখে এসেছিলাম, তো সেটাই ডাকতে যাচ্ছিলাম। আর এই যে আমার সবাই চলে এসছে, আমার এদের সাথেই কিন্তু আমার কাজ কাম হয়। এরা কিন্তু খুবই ভালো। এটা সৌমিতা দি আমার টিএল, আমাকে খুব মানে খুব ভালোভাবে গাইড করে আর আমাকে কিন্তু মায়ের মতো স্নেহ করে, বকা দেয়, কিন্তু খুবই ভালোবাসে। তো দিদি খুব চা খায়, আমি চা খাই না, তো আমাকে বলছে খা খা। আর এই দেখো রং না আবির হোলি, হোলিতে কিন্তু আমার অফিসে ছুটি আছে 3 দিন, এটা ভেবেই আমার আনন্দ হয়ে যাচ্ছে এখন। তো এই দেখো চা খাচ্ছিলাম, চাটা কিন্তু ভালো ছিল, কিন্তু আমি চা অত লাভার নই। তো সেই আবার ব্যাক টু the work, আবার কাজে বসে পড়েছি, কখন ছুটি হবে কখন ছুটি হবে। এই দেখো ছুটি কিন্তু হয়ে গেল, 6:30 বাজে, আমাদের কিন্তু অফিস আওয়ার শেষ। তো বাড়ি চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে গেছি বলতে কি একটু মানে নিজেকে চেঞ্জ করে নিলাম।
ড্রেস ফ্রেস চেঞ্জ করেছি, খিদে পেয়ে গেছে, কি খাবো? তো আমি একটু শশা কেটেছি, নুন দিয়ে বিট নুন দিয়ে খাচ্ছি। বাইরের খাবার অনেক আছে, কিন্তু আমি অত বাইরের খাবার খাই না, এতে স্কিন হেয়ার কিচ্ছু পেট কিচ্ছু ভালো থাকে না। মানে এটা আমি মানে নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য বলি, কিন্তু খেয়ে ফেলি মাঝে মাঝে, কিন্তু খুব বেশি কিন্তু আমি খাই না। তো আমার বর আবার এই ভিডিওটা দেখে বলবে খাচ্ছ খাচ্ছ আবার নুন দিয়ে কেন খাচ্ছ, ও আবার মানে জানোই তো একটুখানি মানে খালি বকা দেওয়ার চেষ্টা করে। তো ও চলে এসছে, তো আমি বললাম আমার মাথাটা একটু বানিয়ে দাও। তো এর ফাঁকে অনেক কিছু হয়ে গেছে আমাদের মধ্যে, একটু ঝগড়া ঝগড়া হয়েছিল, তো কী করবো বলো, হতেই থাকে। তো আবার আমার বর বললো যে একটু কম্পিউটারটা ওপেন করো, ওর কী কাজ আছে। তো আমি আবার ওপেন করে দিচ্ছি, নিয়ে আবার রাতে রান্না রয়েছে, কী রান্না করব কী রান্না করব ভাবতে বর বললো একটু ডাল চচ্চড়ি করো। এটা কিন্তু খুব ভালো বানায়, এটা আমার মা খুব বানায়, বাবা মানে সকালবেলা এটা খায়, বাবার এটা খুব ফেভারিট। তো ধনেপাতা দিয়ে লাস্টে আমি ছড়িয়ে দেবো। ডাল চচ্চড়ি তো তোমরা সবাই জানো, এটার আর কি রেসিপি শেয়ার করবো বলো। তো এদিকে দেখো আমার বর এইসবগুলোর ভুসিটা খায় রাতে, তো এটা আমি ভিজিয়ে রাখি, এটা প্রত্যেক দিনের কাজ। আর এখানে আমার কিছু বাদাম ভেজানো রয়েছে। তো আমার ডাল চচ্চড়ি কিন্তু প্রায় হওয়ার মধ্যে এটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আমি হাত দিয়ে একটু টিপে দেখেছি, নরম হয়ে গেছে। আর জানি না ভিডিওতে কেমন লাগছে যে দানা দানা চাল চাল আছে, না ওরকম কিন্তু কিছু না, এটা কিন্তু তোমার প্রপার সুসিদ্ধ হয়েছে। খুবই ইজি একটা রান্না, মানে আধ ঘন্টায় হয়ে যায়। তো এবার আমি ধনেপাতা কুচিটা এটা আমি দিয়ে দেবো। তো ধনেপাতা যে কোনো রান্নাতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখন ধনেপাতাটা মানে পাওয়াও যাচ্ছে, এই তো গরমকাল চলে আসবে, হয়ে গেল ধনেপাতা খাওয়া। তখন প্রায় সব কিছুতেই কিন্তু ধনেপাতাটা দিই। তো রাতে এইটাই সিম্পল, বাট খেতে কিন্তু দারুণ লাগে। আর সাথে ছিল রুটি, রুটিটা কিন্তু আমি বানাতে পারি না, আমার বর কিনে নিয়ে আসে। ওর তিনটে, আমার দুটো, আর সাথে ছিল কাঁঠালি কলা। তো সিম্পল একটা সুন্দর ডিনার আমরা কিন্তু করে নিচ্ছি। আর একটা জিনিস আমি খুব ভালোবাসি রুটির সাথে মেয়োনিজ। তো এটা এত খেয়েছি এত খেয়েছি, দেখো প্রায় শেষ। তো আমার বর এটা একদম খেতে দিতে চায় না, কিন্তু তবুও বায়না করি যে একটু খাবো। রুটি হলে আমি এটা খাই, মানে আমার তিনটে রুটি খাওয়া হয়ে যাবে এই মেয়োনিজ দিয়ে অল্প অল্প করে। তো আমি খাচ্ছিলাম, খেতে খেতে এই যে যা শুরু করেছি কটা দিন ধরে খাই আর ভাবটা দেখাই। তো এটা না সত্যি খুব ভালো হয়েছিল, আমার খুব মনে পড়ছে, এটা খুব খেতে ইচ্ছা করছে আবার, কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তো আমার খাওয়া হয়ে গেছে, এবার আমরা শুতে যাব। তো বর দেখি কি কাজ করছে। তো ভিডিওটা কেমন লাগলো?